বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ছোট মোয়াসাসার ১০০ রিয়ালের আকামার যে রুসুমটি সেটি নামছে না গত এক মাস ধরে। এই বিষয়টি নিয়ে গত এক মাস ধরে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের সকল দেশে বসবাসরত, সৌদি আরবে বসবাসরত প্রবাসীরা অনেক টেনশনে আছেন। কারণ অনেকের আকামা ইতিমধ্যে এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, অনেকের এক্সপায়ার্ড হওয়ার পথে এবং অনেকের সামনে সেই ইকামাটি মেয়াদ উত্তীর্ণ হবে। তাই অনেকেই এই ১০০ রিয়ালের ইকামার আর রুসুমটি নামা নিয়ে অনেক টেনশনে আছেন। আমরা সবসময় জানি যে ছোট মোয়াসাসার যে আপডেটসটি, যেটি কোনো টেকনিক্যাল কোনো প্রবলেম হলে সেটি প্রতি সপ্তাহের প্রথম দিন অর্থাৎ রবিবারে সলিউশনে চলে আসে। তা আমরা প্রথম সপ্তাহে যখন সেটি নামছিল না, আমরা মনে করেছিলাম যে হয়তো সামনে রবিবারে সেটি ঠিক হয়ে যাবে, আর সেই সামনে রবিবারে হয়নি। এভাবে ৪টি রবিবার ইতিমধ্যে অতিবাহিত হয়ে গিয়েছে, যেটি এখনও সমাধান হয়নি। কারণ এটি সৌদি আরবের মন্ত্রণালয়ের একটি সমস্যা। কারণ এটি তারা ইতিমধ্যে কিন্তু ঘোষণা দেয়নি যে ইকামা হবে না, ইকামা হবে, হয়তো তাদের একটি যান্ত্রিক ত্রুটি, সার্ভারের সমস্যার কারণে সেটি হচ্ছে না। তাই ইতিমধ্যে যাদের ইকামা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে তারা আর টেনশন করে লাভ নেই। আপনাদের ১,০০০ রিয়াল জরিমানা এসে গিয়েছে, আর যদি প্রথমবার হয়ে থাকে তাহলে ৫০০ রিয়াল জরিমানা এসে গিয়েছে। তাই আপনারা আর টেনশন করবেন না, অপেক্ষা করুন, এটি ঠিক হয়ে গেলে আপনাদের সেই জরিমানা পে করে আপনাদেরকে
জরিমানাটি পে করে আপনাদেরকে ইকামা করতে হবে। আর যারা মনে করেন যে এখনই আপনাদের ইকামা করা দরকার, ছুটিতে যাবেন, একজিটে যাবেন আবার অথবা অ্যাক্টিভ রাখার জন্য আপনি চেষ্টা করবেন, তাহলে আপনারা যে আরেকটি অপশন আছে বড় মোয়াসাসার, যেটির মক্তবাল আমিল ফি ৯,৬০০ রিয়াল আর সহ প্রায় ১১,০০০ টাকা খরচ যাবে এক বছরের। আর সেটিকে আপনি ৬ মাসেরও করতে পারেন অর্ধেক পে করে, ৩ মাসেরও করতে পারেন চার ভাগের এক ভাগ পে করে। তবে সেটির একটি নেগেটিভ দিকও থাকতে পারে, কারণ আপনি যদি সেটি করে ফেলেন হয়তো ভবিষ্যতে আর ছোটো মোয়াসাসার যে ১০০ রিয়ালের মকবল মালি অর্থাৎ মক্তবাল আমিল ফি সেটি হয়তো নামবে না। তাই এই কঠিন সময় যারা ছোটো মোয়াসাসায় আছেন, এটি আসলে একটি আপনাদের জন্য কঠিন সময়। আমি নিজেও ছোটো মোয়াসাসায় আছি, তবে আমার এখনো মেয়াদ আছে, কিন্তু আমি তারপরও টেনশনে আছি। তাই এই ছোটো মোয়াসাসায় যারা আছেন তাদের এই কঠিন সময়ে ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই সেটা ঠিক হয়ে যাবে। আর যারা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে আপনারা সেটা মেনে নিন। আল্লাহ করিম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।